পাঁচ শতাংশতে প্রায় বারোশো বস্তা আছে। একটা বস্তাতে এক কেজি টার্গেট আছে, কিন্তু হবে না, আটশো গ্রাম পর্যন্ত আসবে। আট থেকে নয়শো কেজি আদা এখানে আমার হবে। দুইশো টাকা কেজি হলে বিশ হাজার টাকা আপনার বস্তা হচ্ছে, অর্থাৎ এক লাখ ষাট হাজার টাকা।
সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি একটি আদার ক্ষেতে। গতানুগতিকভাবে যে আদাগুলো চাষ করা হয়ে থাকে সেটি হচ্ছে মাটিতে, কিন্তু আমাদের দেশে কয়েক বছর ধরে সেটি মাটির পরিবর্তে বস্তায় আদা চাষ হয়ে আসছে। তো এই আদা চাষ সম্পর্কে আপনারা কিন্তু মোটামুটি আগে থেকে অনেক ভিডিও দেখেছেন এবং দেখতেছেন। তো আজকেও আমরা ওই আদা চাষ সম্পর্কে আবার ওই পুরাতন বিষয়গুলো আবার নতুন করে জানার চেষ্টা করব। আমাদের পাশে আছেন আমাদের এই আদা চাষি কিংবা আমাদের উদ্যোক্তা ভাই, তার সঙ্গে আমরা পরিচয় হব এবং আদা চাষ সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। এই আদা চাষ তো আপনি প্রতি বছরই তো মাটিতে চাষ করে আসছিলেন।
জি, মাটিতে চাষ করি।
হ্যাঁ, তো এবার দেখতেছি যে আপনি হচ্ছে বস্তায় করেছেন, তো কি পরিমাণ রোপণ করেছেন?
ধন্যবাদ। বিগত কয়েক বছর থেকে আমি মাটিতে আদা চাষ করি আসতেছি এবং সেটাও সন্তুষ্টজনক মানে ফলাফল পাওয়া গেছে।
জি, ফলাফল পেয়েছেন। আচ্ছা,
কিন্তু এবছরে আমি একটু ব্যতিক্রমভাবে বিভিন্ন জায়গায় দেখেছি এই কিশোরগঞ্জ উপজেলায় যে অনেক চাষি বস্তায় আদা চাষ করছে।
হুম হুম
তাদের দেখে আমি উদ্বুদ্ধ হয়া নিজে মানে এখানে আমি আদা লাগাইছি।
আচ্ছা, কি পরিমাণ আদা রয়েছে এখন গাছ?
হ্যাঁ, এখানে জমির পরিমাণ পাঁচ শতাংশ, পাঁচ শতাংশতে প্রায় বারোশো বস্তা আছে, মানে বস্তায়
বারোশো বস্তা। এইখানে এইটুকুর মধ্যেই সব বারোশো বস্তা রয়েছে।
হ্যাঁ বারোশো বস্তা আছে।
আচ্ছা, একটা বিষয়ে বারোশো বস্তা তাহলে আপনার রাখার জন্য মোটামুটি পাঁচ শতাংশ জমির প্রয়োজন।
জি জি জি,
আরও আপনি আলাদা আলাদাভাবেও রাখতে পারেন গ্যাপ গ্যাপ করে, কিংবা আমরা দেখেছি যে পুকুরের সাইড দিয়ে কিংবা বিভিন্ন রকম ফসলি জমির সাইড দিয়েও কিন্তু রেখে দিতে পারেন,
গ্যাপ গ্যাপ করে রাখা যাবে। হ্যাঁ, ওটা নিঃসন্দেহে একটা ভালো কাজ যে পুকুরের সাইড দিয়ে পরিত্যক্ত জায়গা থাকে, গাছের ছায়া থাকে, ছায়া ছায়াযুক্ত জায়গায় আদা কিন্তু বস্তা ভালো চাষ হয়।
ছায়া থাকে, ভালো ফল পাওয়া যায়।
জি।
আচ্ছা, প্রত্যেকটা গাছ যখন মানে আপনি প্রত্যেকটা বস্তা যখন রেডি করছেন, এই বস্তাগুলো কিভাবে কোন প্রক্রিয়ার মাধ্যমে আপনি তৈরি করে নিয়েছিলেন?
হুম। প্রথমে আমি মাটি সংগ্রহ করছি, করিয়া ওখানে জৈব সার, রাসায়নিক কীটনাশক দিয়ে জমি মাটি সারে মিক্স করছি। করার পরে দশ থেকে বারো কেজি পর্যন্ত বস্তায় মাটি ভরছি,
প্রত্যেকটা বস্তায় দশ থেকে বারো কেজি।
প্রত্যেকটা বস্তায় মাটি সংগ্রহ করিয়া বস্তায় ভরার পরে আমি আদা লাগাইছি। প্রত্যেকটাতে দুই থেকে তিনটে করে চারা লাগাইছি এই বস্তায়।
আচ্ছা, তাহলে ওই দুই থেকে তিনটা যেটা বলছেন ওটা আনুমানিক ওজন কতটুকু করে হয়েছে?
তাতে আমার ওটা সর্ব পঁয়ত্রিশ গ্রাম থেকে পঞ্চাশ গ্রাম পর্যন্ত।
সর্বোচ্চ পঞ্চাশ গ্রাম পর্যন্ত প্রতিটা বস্তায়।
জি,
আচ্ছা, তাহলে আপনার প্রতিটা বস্তায় যদি পঞ্চাশ গ্রামও আমরা ধরে থাকি, তাহলে বারোশো বস্তার জন্য আপনার কি পরিমাণ চারা মানে আদার প্রয়োজন হয়েছিল?
তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি আদা লাগছে আমার।
তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজিতে বারোশো বস্তা কভার করছে।
জি, বারোশো। জি।
আচ্ছা, তারপর?
তারপরে যখন আদাটা আমার মানে গাজার গাজা শেষ হয়ে গেল, তারপর আবার নতুন করিয়া কিছু করে জৈব সার সহ মাটি আবার গাছের গোড়ায় বা বস্তাতে কিছু করি মাটি আবার দিচ্ছি।
আচ্ছা
দেওয়ার পরে ও আবার দেখা যাচ্ছে যে কুশি বেরোচ্ছে এখন।
আচ্ছা, এইটা রোপণ করছেন কোন মাসে?
এইটা আমরা আষাঢ়ের শুরুতে,
হুম।
অর্থাৎ আমার আপনার জ্যৈষ্ঠ জ্যৈষ্ঠ মাসের মাঝার থেকে আষাঢ়ের শেষ পর্যন্ত, মানে আষাঢ়ের শুরু পর্যন্ত আমরা গাড়া গাড়া শেষ করছি।
আচ্ছা, তাহলে বর্তমানে এটার বয়স কিরকম হচ্ছে? বর্তমান যে কন্ডিশন আছে,
হ্যাঁ, এটার বয়স আমার একশো থেকে একশো বিশ দিন পর্যন্ত।
কতদিন পর্যন্ত রাখা যাবে তারপরে উত্তোলন করবেন?
এটা সর্বোচ্চ দশ মাস।
দশ মাস।
জি, অর্থাৎ হ্যাঁ, অর্থাৎ দুইশো আশি দিন প্লাস মাইনাস।
আচ্ছা, এইটা দশ মাস, দুশো আশি দিন প্লাস মাইনাস, কয়েকদিন আগে পাশে আপনার আদার কন্ডিশনের উপর নির্ভর করে।
জি জি।
আচ্ছা, এইখানে যে রোপণ করছেন এটা কি মানে দেশি আদাটা না হাইব্রিডটা?
না, এটা চলমান আমাদের দেশি দেশি আদা, দেশি।
দেশিটা। দেশি আদা। এখানে যে যে বস্তায় যে রোপণ করছেন, অবশ্যই তো নিঃসন্দেহে মাটির চাইতে মাটিতে যে রোপণ করা সেটার চাইতে আপনার এখানে বেশি ফল আসার কারণেই তো আপনি এখানে রোপণ করেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে আপনার সর্বোপরি বস্তা প্রতি কি পরিমাণ পর্যন্ত পাওয়া যেতে পারে?
হ্যাঁ। এখন এখানে বর্তমান যে প্রেক্ষাপট দেখা যাচ্ছে, এখন আমার এক একটা বস্তাতে এক কেজি টার্গেট আছে, কিন্তু হবে না, আটশো গ্রাম পর্যন্ত আসবে।
সর্বোচ্চ কত পর্যন্ত আসে আর সর্বনিম্ন একেবারে না হলেও কত পর্যন্ত পাওয়া যেতে পারে?
আটশো গ্রামের নিচে আসবে না।
নিচে আসবে না।
না।
আর যদি মাটিতে রোপণ করতেন ওইটা কত গ্রাম পর্যন্ত আসতো?
হ্যাঁ, এখন মাটিতে রোপণ করলে একটু রিস্ক হয়, যেমন খোলা আকাশের নিচে মাটিতে দিলে ওটাতে দেশের যে আবহাওয়া, চলমান আবহাওয়া বা জলবায়ুর পরিবর্তন, এটা কিন্তু আদার সাথে অ্যাডজাস্ট হচ্ছে না, যার ফলে কৃষকরা খুব হিমশিম খাচ্ছে এই আদা চাষে।
কিরকম রিস্ক হয়? আচ্ছা আচ্ছা,
এখন আমি যে মাটিতে অন্যখানে লাগাইছি, ওখানে কিন্তু আপনার চারশো থেকে পাঁচশো গ্রাম ফলাফল আসতে পারে, তাতে তুলনামূলক আপনার
তিনশো থেকে চারশো গ্রাম কম বেশি এখানে আপনি পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ এই বস্তায় এইটুকু লাভবানের বিষয়।
আচ্ছা, আমি আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাবো যে এখানে কিন্তু এই যে বস্তায় আদা চাষের বিষয়টা এত পরিমাণ ভাবে প্রচারণা হয়ে গেছে যে যাদের বাড়িতে ছাদ বাগান রয়েছে কিংবা ছাদে যারা চারা রোপণ করতেছে তারাও কিন্তু আপনার এই যে গুটি কয়েক করে আপনার করতেছে।
হুম হুম
তো তাদের একটা সমস্যা হচ্ছে কোনটা, তারা কিন্তু পর্যাপ্ত পরিমাণ পরিচর্যা কিংবা সার ব্যবস্থাপনা যেটাই বলেন না কেন, কীটনাশক, এগুলো কিন্তু সম্পর্কে জানে না। তো তাদের উদ্দেশ্যে তারা যেন সুষ্ঠুভাবে একটা নিজে বাড়িতে খাওয়ার জন্য যদি বাণিজ্যিকভাবে না হোক নিজে খাওয়ার জন্য যদি করতে পারে, তাহলে সেক্ষেত্রে কোন কোন বিষয়গুলো আপনার দৃষ্টিতে মানে লক্ষ্য রাখা উচিত কিংবা পরিচর্যা করা উচিত?
জি হুম। যারা ছাদ কৃষি কিংবা বাড়ির আশেপাশে আঙ্গিনায় দুই চার শতক জমিতে লাগাবে, তাদের জন্য আমার পরামর্শ হচ্ছে যে অবশ্যই জায়গাটা কিন্তু ছায়াযুক্ত হবে।
হ্যাঁ। আচ্ছা।
তারপরে বীজটা সঠিক নিতে হবে। তারপর আপনি যে কিছুক্ষণ আগে আমি যে কথাটা বললাম যে মাটি সংগ্রহ করে বস্তা প্রতি দশ থেকে পনেরো কেজি বা বারো কেজি মাটি বস্তায় ভরে সেটার মধ্যে আপনার জৈব সার, তারপরে কিছু কীটনাশক দিয়া ওই রাসায়নিক সার দিয়ে মাটিটাকে মিক্সড করিয়ে এক বস্তাতে, অর্থাৎ এই যে বস্তাটা আছে এই
বস্তা প্রতি কিরকম কোনটা কতটুকু পরিমাণ লাগবে?
হ্যাঁ জমির আয়তন মানে যদি দেড় শতাংশ লাগায় তাহলে বেশি লাগবে না, সব সব মিলিয়ে অল্প অল্প করে নিলে ওটা পরিমাণ মতো বেশি লাগবে না আর কি।
তারপর
তো ধরেন পাঁচশো চারা পর্যন্ত যদি লাগায় তাহলে টিএসপি দুই দু কেজি, তারপরে আপনার ইউরিয়া এক কেজি, জিপ সার, বোরন, বোরাক্স, ম্যাগনেসিয়াম।
এগুলো শুরুতেই বস্তা প্রক্রিয়া করার সময় তো এগুলো দিতে হবে,
হ্যাঁ বস্তা করার সময় করতে হবে, কিন্তু ওই যে মাটিটা যে আমরা সংগ্রহ করলাম ওটার সাথে মিক্সড করতে হবে, বস্তায় বস্তায় দিলে কুলাবে না।
মিক্স করতে হবে। আচ্ছা, বস্তা বা আচ্ছা বস্তা রেডি করে এই জিনিসগুলো রেডি করে কি ওই দিনে চারার বীজ রোপণ করা যাবে না আরো কয়েকদিন পরে করতে হবে?
হ্যাঁ অবশ্যই আপনি দুই চার দিন আগে ওই সারের সঙ্গে মাটির সঙ্গে সারগুলো মিক্সড করিয়ে একটা স্তূপ করে রাখলেন, তার তিন দিন বা বাহাত্তর ঘন্টা কাটিয়ে যাওয়ার পরে ওই সারটা আবার ওলট পালট করিয়ে আমরা যদি বস্তা প্রতি বারো থেকে পনেরো কেজি মাটি ভরাট দিই তাহলে সঙ্গে সঙ্গে লাগা যাবে, এই দিক দিয়ে কোনো সমস্যা হবে না।
আচ্ছা,
আর ছাদ কৃষির জন্যে আপনার ওই আদা চাষের জন্য বিশেষ করি উপরে যেন মানে রোদের যে
কোনো একটা এমনিতে লাউ কিংবা অন্য কোনো একটা ফসলের একটা দেওয়া যেতে পারে, যেন ছায়া পর্যাপ্ত পায়।
ফসল দেওয়া যেতে পারে, ছায়া ছায়া।
এখানে যে যে পাতা হলুদ থেকে শুরু করে অন্যান্য যে রোগবালাই হয়, কোন ধরনের রোগবালাইগুলো এখানে একটু বেশি দেখা যায়?
হুম এখানে কাঠুই পোকা, অর্থাৎ আদার যে পাতাটা খাচ্ছে, এই যে আদার পাতা খাচ্ছে, এটার জন্যে আপনি কীটনাশক ব্যবহার করবেন, সাইপারমেথ্রিন বা টেনজি বা এমামেকটিন বেনজয়েট।
হ্যাঁ, হুম,
বেশি মানে চোটের ওষুধ দেওয়ার দরকার নেই, হালকা ওষুধ দিলেই হবে।
হালকা ওষুধ
আর এই যে পচন দেখা যাচ্ছে, আপনি রিডোমিল গোল্ড অথবা ব্লু কপার এখানে ব্যবহার করলে এই রোগটা সহজে নির্মূল হবে।
নির্মূল হবে। আচ্ছা, হ্যাঁ, তো এই যে আপনার বারোশো আপনার যে চারা রোপণ করেছেন, দেন বস্তা রেডি করছেন, এখানে সর্বোপরি আপনার কি পরিমাণ খরচ যেতে পারে?
হুম আমার এই বারোশো বস্তায় প্রায় সাড়ে সাত হাজার টাকার মতো খরচ ব্যয় হয়েছে।
সাড়ে সাত হাজার টাকা ব্যয় হয়েছে, মাটির তো ব্যতিত।
হ্যাঁ, প্রতি প্রতি বস্তা ষাট টাকা করে লাগছে, আবার মাটিটা সংগ্রহ করছি, তারপর ওইটা হ্যাঁ ইত্যাদি খরচ আদা সহ
আচ্ছা, হ্যাঁ, লেবার কস্ট আদা সহ। আচ্ছা, সাড়ে সাত হাজার টাকা, আমরা আট হাজার টাকায় ধরলাম।
ধরলাম।
সর্বোপরি আমরা এখান থেকে যদি বাজার দর ভালো পাওয়া যায় কিরকম পর্যন্ত আসতে পারে?
হ্যাঁ, এখানে বারোশো আদা চারা আছে, বারোশো চারাতে আমি অনুমান করতেছি যে নয়শো কেজি আমি ইয়ে পাইতে পারি, এক কেজি আসবে না, আটশো গ্রাম বা তারও কম।
আমরা সাতশো অ্যাভারেজ ধরলাম।
হ্যাঁ, তাতে আপনার আট থেকে নয়শো কেজি আদা এখানে আমার হবে এই পাঁচ শতাংশ জমিতে।
আচ্ছা, পাঁচ শতাংশ জমিতে, তাহলে পাঁচ শতাংশ জমিতে সাত হাজার টাকা খরচ করে আটশো থেকে নয়শো শতাংশ নয়শো কেজির মতো পাচ্ছেন।
হুম কেজি। হ্যাঁ, প্রতি কেজি।
এখন বাজার দর তো অনেক ভালো, প্রতি কেজি আপনার।
হ্যাঁ, এখন বাজার মনিটরিং ব্যবস্থা, যদি আমাদের বাইরে থেকে মাল না আসে তাহলে আদার বাজার চরচর করে বাড়ে, তাহলে সেক্ষেত্রে আমরা চব্বিশ পঁচিশ হাজার টাকা একশো কেজি বিক্রি করতে পারবো, অর্থাৎ দুইশোর ওপরে, দুইশো টাকা কেজির ওপরে আমরা বিক্রি করতে পারবো।
হুম, তাহলে আমরা টাকা ক্যালকুলেশনে, আচ্ছা,
তাহলে ধরেন দুইশো টাকা কেজি হলে বিশ হাজার টাকা আপনার বস্তা হচ্ছে একশো কেজির মূল্য। তাহলে ধরেন যদি আটশো কেজি হয় তাহলে আট কুড়ি, অর্থাৎ এক লাখ ষাট হাজার টাকার Plus minus.
এক লাখ ষাট হাজার টাকা। দর্শক, একটা জিনিস বিষয় চিন্তা করে দেখেন, সাড়ে সাত হাজার টাকা খরচ করে আপনার এক লাখ ষাট হাজার টাকা এরকম ফসলের আসলে লভ্যাংশ আপনি কোথায় পাবেন?
জি হ্যাঁ, অন্য কোনো ফসলে নাই। এক আরেকটা কথা না বললেই নয়, এটা আদা কিন্তু দীর্ঘমেয়াদী ফসল, দশ মাস প্লাস।
হুম হুম
এই দশ মাস প্লাস এখানে যদি আমরা বাইরে লাগাই, মানে খোলা মাঠে লাগাই, তাহলে আদা কিন্তু পাহারা দিতে হয়, এখানে পাহারা দেওয়ার কোনো সুযোগ নেই।
আর এখানে পাহারা দেওয়ার প্রয়োজন। আমরা আর একটা ছোট্ট একটা বিষয় জানবো, সেটা হচ্ছে আদা নাকি ওই যে কিছুদিন পরে ওই যে সাইড থেকে মূল যে মাদার আদাটা, যেটা বীজ আদাটা, ওইটা নাকি কেটে নেয়।
জি হ্যাঁ,
আসলে অনেকে কেটে নেয়, এটা বিক্রি করলে আদা এক্সট্রা টাকা পাবে, কিন্তু এটা কি আদৌ আপনার দৃষ্টিতে কেটে নেওয়াটা উচিত কি না উচিত?
হুম হ্যাঁ, এই বিষয়ে আমার মতামত হলো, আমরা যেটা প্লেন জমিতে লাগাইছি সেটা কিন্তু আমরা আদার পিলেই আমরা বলি, ওই আদার পিলিটা আমরা উঠে বিক্রি করছি, ওটা না ক্ষতি হয় না,
এটা ক্ষতি হয় না? কতদিন পর ওইটা উঠানোর সময়?
ওটা একশো দিন প্লাস।
একশো দিন প্লাস হওয়ার পরে ওটা উঠাতে পারবে।
হ্যাঁ উঠে দিব।
কতদিনের মধ্যে উঠাইতে হবে আবার একশো দিন থেকে?
হ্যাঁ, ধরেন একশো দিন পার হলেই আপনি তুলতে পারবেন, সমস্যা হবে না।
তো যাই হোক, আজকে আদা চাষ সম্পর্কে অনেক কিছু বিস্তারিত আমরা আপনার কাছ থেকে জানলাম, সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
হুম
দর্শক, আপনাদের একটু হলেও মোটামুটি আদা চাষের যে বিষয়টা নতুন করে ধারণা দেওয়ার চেষ্টা করছি। আশা জানি না কতটুকু আপনারা বুঝতে পেরেছেন। যদি আরো বিষয় জানার থাকে আপনারা কমেন্টস করতে পারেন, আর আমাদের শাহজাহান ভাইয়ের সঙ্গে আপনারা ফোনে কন্ট্যাক্ট করতে পারেন, এই বিষয়ে আরো ওনার কাছ থেকে বিস্তারিত জানবেন। তো ভিডিওটা বাড়াচ্ছি না, আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে অবধি ভালো থাকেন, সুস্থ থাকেন।
হ্যাঁ, তো আদা চাষির জন্য আর একটা আমি কথা বলতে চাচ্ছি যে আদা চাষটা একটু ধৈর্যের ব্যাপার।
জি, আচ্ছা,
আদা চাষটা একটু ধৈর্যের ব্যাপার, এখানে হুরাঙ্গামা ফসল না। আমরা যেমন রোয়া গাড়িয়া হুরাঙ্গামা করি বা নাবান্দি করি উঠে নিয়ে যাই, তবে আদা চাষটা যেটা আমরা বীজ করব সেটা কিন্তু অবশ্যই মেচুয়েট হতে হবে, দশ মাস প্লাসই লাগবে।
হ্যাঁ, হুম। আচ্ছা, এখানে একটা ছোট একটা কথা বলি যে বীজ তো অনেক সময় অনেকে পায় না, বীজের ক্ষেত্রে সে সময় কোথা থেকে সংগ্রহ করলে ভালো হবে, কিংবা আপনি এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, এখন ওই যে একটু আগে বললাম যে হুরাঙ্গামা করলে চলবে না।
আচ্ছা
কেউ দেখা গেছে যে আদাটা দেখা যাচ্ছে কিন্তু লাল লাল অবস্থায় আছে, ওরা উঠে নিয়ে গেল। কিন্তু বিষয় হলো যখন বীজ আমরা করব তখন আদার গাছটা কিন্তু আপনা আপনি ভাঙি যাবে, একটু মানে ধূসর বর্ণ ধারণ করবে। তারপর বীজ মুখ্যম টাইম হলে আদার গাছ নিজেই আপনাকে বলবে যে আমি বীজের জন্য প্রস্তুত। তাহলে হুরাঙ্গামা করা যাবে না, এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে।
আচ্ছা, বীজ কি আপনার কাছে পাওয়া যাবে?
হ্যাঁ, বীজ আমি বিভিন্নখানে দেই।
দিয়ে থাকেন কুরিয়ার মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ
তা আমরা একটা জিনিস তাহলে জানতে পারলাম যে যারা বীজ নিয়ে টেনশনে থাকবেন তারা কিন্তু চাইলে আপনার কাছ থেকেও বীজ সংগ্রহ।
হ্যাঁ, সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ, কৃষক ভাইদেরকেও ধন্যবাদ। ওরা যেন আদা চাষটা করে, আদা চাষ অবশ্যই লাভজনক একটা ফসল, ওরা যেন আদা চাষটা করে ধৈর্য সহিত।
জি আচ্ছা, আমরা সবাই চেষ্টা করব যে পরিত্যক্ত জায়গা ফেলায় না রেখে আদা চাষ করে কিছুটা হলেও স্বাবলম্বী হওয়ার জন্য।
হুম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।